আজকের এই সভা মঞ্চে সভাপতি আসনকে অলঙ্কৃত করেছেন যিনি আমার পরম বন্দনীয় পরমার্চনীয় ওম বিষ্ণুপাদ ত্রিদণ্ডী স্বামী ভক্তি প্রপন্ন তীর্থ গোস্বামী মহারাজ এবং প্রধান অতিথি আসন অলঙ্কৃত করেছেন দেবানন্দ গৌড়ীয় মঠের বর্তমান আচার্যপাদ ওম বিষ্ণুপাদ ত্রিদণ্ডী স্বামী ভক্তি বেদান্ত পদ্মনাভ গোস্বামী মহারাজ। উপস্থিত আছেন সমস্ত ত্রিদণ্ডী পাদগণ, আচার্যগণ এবং আমার সামনে যারা উপস্থিত আছেন সুধী ভক্তবৃন্দ, মাতৃবৃন্দা, সকলকে আমার যথাযোগ্য দণ্ডবত এবং প্রণাম। যদি প্রভুপাদ বিমল প্রসাদ না আসিত ভবে আর, গৌরগুণ রূপানুগ ভক্তি গৌরগুণ কীর্তি জগতে কে করিত প্রচার। জয় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ কি। এই বছরে আমরা যে সন্ধিক্ষণে এসে উপস্থিত হয়েছি, আমরা হয়তো এখানে অনেকেই জানি প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ছয় ফেব্রুয়ারি শুক্রবারে তিনি এই জগতে তিনি অবতরণ করেছিলেন। হয়তো সালের সাথে মিল নেই, কিন্তু মাস আর দিনের সাথে আজকে মিল আছে। আছে কি না? আজকে কত তারিখ? ছয় ফেব্রুয়ারি। আজকের বারটা হচ্ছে শুক্রবার। এই সন্ধিক্ষণে প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি এই জগতে তিনি এসেছিলেন। তাই প্রভুপাদ কেন এসেছিলেন? প্রভুপাদ কে এই জগতে? আমরা অনেক হরিকথা শুনেছি, সময় নেই, শুধু দুই একটি কথা পুষ্পাঞ্জলি দেব। প্রভুপাদকে বলেছেন আজকের ব্যাস পূজা। প্রভুপাদের পূজাকে ব্যাস পূজা বলি, কিন্তু ব্যাস পূজা তো কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের পূজাকে ব্যাস পূজা বলি না। কেন ব্যাস পূজা? যিনি বিন্দুকে যিনি সিন্ধু পরিণত করতে পারেন, যিনি বিভাজন করতে পারেন, যিনি জগতে বিস্তার করাতে পারেন, তাকে তো ব্যাস বলেছেন ব্যাকরণের ব্যাকরণগত ভাষায়। তাহলে প্রভুপাদ প্রথমত একটি বেদ ছিল, সেই বেদটাকে তিনি চার ভাগে বিভক্ত করেছেন। বেদ থেকে ব্যাসদেবের কথা বলছি, ব্যাসদেব একটি বেদকে চার ভাগে বিভক্ত করেছেন এবং সেই বেদ থেকে উপনিষদ করেছেন, উপনিষদের উপর ব্রহ্মসূত্র রচনা করেছেন। ব্রহ্মসূত্র পণ্ডিতগণ ছাড়া বুঝতে পারবেন না, তাই ব্রহ্মসূত্রের ভাষ্য স্বরূপ শ্রীমদ্ ভাগবত ইত্যাদি পুরাণ রচনা করলেন। পুরাণের মধ্যে সাত্ত্বিক, রাজসিক, তামসিক ইত্যাদি করলেন। তার মধ্যে বলছেন বেদান্তের ভাষ্য স্বরূপ শ্রীমদ্ ভাগবতকে প্রণয়ন করলেন ব্যাসদেব, আর এই ভাগবতেরই প্রচার করেছেন।
আমার ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি ভাগবতের প্রচার করবার জন্যই তিনি জগতে এসেছেন। প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যখন গৌরকিশোর দাস বাবাজির পাদপদ্মে যখন শরণাগত হলেন, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ যখন অভিষিক্ত করলেন, গৌরকিশোর দাস বাবাজি মহারাজ বলেছিলেন, তুমি জগতে গৌর হরির গৌর হরির বাণী, চৈতন্যের বাণী তুমি সারা পৃথিবীতে তুমি প্রচার করবে। একই কথা তার পিতৃদেব ভক্তিবিনোদ ঠাকুর তিনি বলেছিলেন, তুমি গৌর হরির জন্মস্থান শ্রী মায়াপুর ধামকে, মায়াপুর ধামের সেবা উজ্জ্বল বিধান করবে, গৌর নাম গৌর কাম এবং কৃষ্ণ প্রেম প্রচার তুমি সারা বিশ্বে করবে। কিন্তু এই দুই মহাপুরুষ যখন অন্তর্ধ্যান লীলা করলেন, তখন সেই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ ওই ব্রজপতনে বর্তমান শ্রী চৈতন্য মঠ, ওই ব্রজপতনে বসে তিনি বিষণ্ণ মনে তিনি হরিনাম করতেন আর তিনি চিন্তা করতেন, আমি কি করে গুরুবর্গগণের কথা রক্ষা করব, আমি কি করে আমার গুরুদেবের কথা রক্ষা করব, তিনি চিন্তা করছিলেন। কিন্তু দেখুন, চিন্তা করতে করতে সপ্ত সমাধিতে তিনি দেখতে পেলেন যোগপীঠ মন্দির পূর্ব দিকে স্বয়ং গৌর নিত্যানন্দ সগোষ্ঠী বিশাল সংকীর্তন যজ্ঞে বিশাল সংকীর্তন সহ যোগপীঠ মন্দিরের দিকে ঢুকছেন। সাথে আছেন তার গুরুদেব গৌরকিশোর দাস বাবাজি, সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর জগন্নাথ দাস বাবাজি এবং পূর্বতন আচার্যগণ সকলেই সাথে আছেন। তাই সেই সময় বিমলা প্রসাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে বলেছিলেন, বিমলা প্রসাদ, তুমি চিন্তা করবে না, তোমার সেবার জন্য শাস্ত্রে বলেছেন, কৃষ্ণ করুণামৃত শ্লোক আছে, কৃষ্ণ করুণামৃত বলেছেন, বলছেন যিনি কৃষ্ণতে নিষ্ঠা হয়ে ধর্ম কাম গতের সময় প্রতিষ্ঠা এগুলা তোমার জন্য অপেক্ষা করছেন। তাই তোমার প্রচারের সেবার জন্য অগণিত ধন চিন্তা করেছিলেন, আমার না আছে পাণ্ডিত্য, না আছে ধনবল, না আছে ধনবল, বলছে তোমার সেবার জন্য অগণিত অগণিত ধনবল এবং অগণিত জনবল, অপরিমিত পাণ্ডিত্য তোমার সেবার জন্য, তোমার সেবার জন্য অপেক্ষা করছে, তুমি কোনো চিন্তা করবে না, আমরা তোমাকে সহযোগিতা করব। তাই সে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ তিনি গৌর হরির ইচ্ছাতে, গৌর হরির আদেশে তিনি আজ সারা পৃথিবীতে তিনি আজ তার এই চৈতন্যের প্রেমের বন্যা তিনি প্লাবিত করেছেন। তাই আমি এখানে আমার বাক পুষ্পাঞ্জলি বিশ্রাম দিচ্ছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু।